বিসমিল্লাহ ডেইরি ফার্মতে বলছি, আমাদের এই মাত্র আরও পাঁচটি গরু সর্বোচ্চ ভালো বংরা সেল হয়ে গেল আমাদের। গেল কোন জায়গাতে ভাইরা সবাই আসছে আমাদের এই জায়গাতে। দেন আমাদের গরুর জাতগুলো দেখেন দর্শক, জাতগুলো দেখেন, গরু দেখেন, আমাদের গরুগুলো কোয়ালিটিগুলো দেখেন। এটাও আপনার চার দাঁত ফার্স্ট লাস্ট বংনা দেখেন, মাগুর মাথাগুলো দেখেন কীরকম, সিংরা সাদা সিং, চুনা সিং দেখেন, পায়ের খুঁড়োগুলো দেখেন। এই যে এই বংনারও আমাদের চার দাঁত দেখেন, ওর মাজারা কি অসার কিরম দেখেন, মাজার অসার কিরম দেখেন, সিংহে গেটাপ গেটাপটা কিরম দেখেন, দেন ওনার গেটাপগুলো কিরম, বারে বারে গেটাপগুলো কিরম দেখেন। এখন বিশ দিন বাকি আছে। তাহলে মুন্ডি, তার মুন্ডি চেহারা দেখেন, আমি চার দাঁতে মুন্ডি ফার্স্ট লাস্ট দেখেন, বাটের চেহারাগুলো দেখেন কিরম দেখেন সর্বোচ্চ। ওলান দেখেন, পায়ে পায়ের খুঁড়ে খুঁড়ে কত সুন্দর দেখেন। এই বগনাটা আপনার, এই বগনাটার সময় আছে এখন পঁয়ত্রিশ দিন সময় আছে, আট মাস শেষ। এই বগনা অনেক সর্বোচ্চ একটা বড় একটা বগনা, বিশাল। এগুলো বগনা দেন লেজটা দেন কিরম খাটো, দেন মাথা ঘুরে দাও, দেন জাত কাক কয় দেখেন। এগুলো বগনা যদি আমি ঘরে যদি আমরা চল্লিশ দিন বস্তায় খাই তাহলে গরু হবে কি এক একটা বগনা দেখেন, এগুলো দানব।
গলাটা কিরকম চিকন, সিঙ্গারা দানছে সাদা। এই বংনা দেখেন, দেখেন এই বংনা দেন বিশাল বংনা, এই বংনা দেন দুই দাঁত, সর্বোচ্চ একটা জাত, সর্বোচ্চ একটা পার্সেন্টের বংনা দেখেন, দেখেন জাত দেন, এর করে করে নামে দেন, নামে দেন, করে দেন তো গাড়ি লোড হবে। দেন দেখেন আমাদের বংনা জাতগুলো দেখেন, সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের। মানুষ বলবে এটা রানী শঙ্কর, এটা সেটা হ্যান ত্যান, পার্সেন্টের বেশি আর কম। দেখেন এগুলো গরু আমাদের জাতগুলো দেখেন দর্শক, চার দাঁত, এরও এক মাস আপনার সময় আছে, এলে জার্নি অ্যান্ড সেফ। সারা দেশে এই গরু যাচ্ছে খুলনা বাগেরহাট, ভাইও আছে আমাদের, ও ভাই দেখা যাচ্ছে ভাই মহাজন থাকে হচ্ছে আপনার লন্ডন প্রবাসী, উনি আমাকে বাইরে থেকেই ফোন দেয়, আর ভিডিও দেখে, সব ভিডিও দেখে উনি। উনি অনেক পুরাতন খামারি, অনেক দক্ষ অভিজ্ঞতা লোক। উনি দেখা যাচ্ছে কি দেখেন উনি অনেক অভিজ্ঞতা লোক, আমার ভিডিও কলে গরু দেখছে, ভিডিও কল দেখার পর উনি ম্যানেজার খামার থেকে পাঠাতেছে আমাকে গরু আবাদ। উনি উনি মুখে শুনেননি উনি কোন জায়গায় কোন জায়গায় গেছে, আমার মুখের গল্প সেটা হবে না। দেখেন আমাদের গরু জাত দেখেন, তাহলে আমার এক একটা করে বডি ডবল বডি কাকে বলে দেখেন, এক একটা করে বডি দেখেন, ভালো করে ভালোভাবে দেখেন, দেখেন। আর এক একটা করে পশম দেখেন, পশম মানে চিকন, ম্যানেজার গরু বিক্রি হয় পশম মোটা, ফাটা পশম দেখেন, দেখা ধরো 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 দেন আমাদের এই বংনাগুলো দেন এক একটা বংনা দেখেন মাজার একটা চেহারা কিরম দেখেন। এখন দেখা যাচ্ছে অনেকে গরু দেখা যাচ্ছে কি আপনার সাইরাল বিট গরু বিক্রি করে, এই পাশাগুলো নামানো, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে দেন। ভালো একটা গরু বৈশিষ্ট্য দেখেন, লেজটা কিরম দেখেন, কারো কারো মুখ দিয়ে হয়ে যায় লেজ খাটো, লেজ খাটো কাক দেখেন, দেন কিরম দেখেন, এই দেখেন ওই ওলানের গাটার কিরম দেখেন, ওলানটা নামে হচ্ছে কোন জায়গায় দেখেন, প্রসাবে দাঁতে নামে হচ্ছে দেখেন, আর পিছনে অসার কিরম দেখেন, দেন এই লেজটা দেন চিকন কিরম দেখেন দেখেন, আর পশম দেখেন কত সুন্দর চিকন দেখেন, কিন্তু ভালো একটা বৈশিষ্ট্য বংনা আর একটা চেহারা গেট আপ দেখেন, তার পিছনে দেখেন, আর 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 পিছনের অসার কিরম দেখেন, পিছনে জায়গা কিরম। ইনি অনেক অভিজ্ঞতা লোক, ননদ দিয়ে ফোন দিচ্ছে ভাই আমি গরু পাড়ে দেখেন, পরে উনি ম্যানেজার করে দিচ্ছে আমার কাছে। দেখেন এই আরো আছে দেখেন, এই বংনা করে আমার গেট আপ দেখেন, বংনা গেট আপগুলো দেখেন, দেন দেখেন আল্লাহ পাক বানাচ্ছে তৈরি করে দিচ্ছে দেখেন কত সুন্দর দেখেন, মাদারা কত অসার দেখেন, কত অসার দেখেন, আর ডবল বডি কাকে বলে দেখেন, এগুলো এক একটা করে লোড কতরি আছে দেখেন, ওনার জায়গা কিরম দেখেন, একবার একটু চামড়া করে পাতলা, একবারে পাতলা, ভালো একটা মনে হয় গায়ে এক বিয়ান দিছে, এত সুন্দর ওর জায়গা। আর কত টাকা বিক্রি করলেন দর্শক দেখেন, মুন্ডি করে গ্রামটা দেখেন, এই মুন্ডিটা দেখেন কত সুন্দর গ্রাম দেখেন, মুন্ডিটা দেখেন, ওনার জায়গাটা দেখেন কত সুন্দর দেখেন, গ্রামটা গ্রামটা কিরম দেখেন, পিছনে কত সুন্দর অসাদ দেখেন।
এই বংনারা দেখেন, এই বংনা এখন চল্লিশ, এই বংনা এখন চল্লিশ দিন বাকি আছে। এই বংনারা যখন চল্লিশ দিন গরু খাওয়াবে তখন চার লাখ চার লাখ টাকা তো কিনা এখনো অন্য যাতে পাবি না, চার লাখ টাকা দেয়, চার লাখ টাকা বংনা এটা। এই এই বংনারা এই বংনারা দুই দাঁত, দেন দেন গরুর বংনা চেহারাটা দেন কিরকম, দুই দাঁত। তো অবশ্যই আমরা কোন দামে বিসমিল্লাহ ডেইরী ফার্ম কোন দামে গরু বিক্রি করে, দেন অন্য অন্য জায়গাতে গরু ছায়াও দেওয়া দেখেন, আমার গরু নিচে তাকাও, আমাদের গরুর সমান জায়গা তোমার মতো আনতে চুষে আমরা আমার ভিডিও এরকমই ভিডিও করি। মানুষ টাঙ্গা হয় গরু টাঙ্গানোর ভিতরে নাই, সামনে ভুসি দেখা থাকে, গরু অনেক ডিজাইন করে। তা আমাদের সরাসরি যা সরাসরি দেখেন, এক একটা গরুর হাইট দেখেন, কিছু কিছু লাগা মনে করে খাটো খাটো মানুষদের ভিডিও করে, দেখেন আমাদের গরুর হাইট কত বড় দেখেন। তো ভাই আসছে, ভাইয়ের মুখে শোনেন আমরা কি দামে গরু বিক্রি করছি, ভাইয়ের মুখে শোনেন, আসেন ভাই মুখে শোনেন, ভাইয়ের মুখে শুনে ভাই আছে কোন জাতের ঠিকানা আপনি বলেন, ভাই আপনি আছেন কোন জাতের ঠিকানা বলেন, গরুতে কিনলেন কি দিয়ে কিনলেন আপনি বিস্তারিত ঠিকানা বলেন। আপনি আপনি আমার
আমি আমি আসছি খুলনা বাগেরহাট থেকে।
আপনি থানা কোন জায়গা, গ্রাম কোন জায়গা?
আমার থানা হচ্ছে ফকিরহাট থানা। আমি বিভিন্ন খামারে এলাকাতে আসছি ছয় দিন।
আর ছয় দিন আগে আসছে না?
পাবনা, সিরাজগঞ্জ ঘুরেছি, লাস্টে বিসমিল্লাহ ডেইরি ফার্মে আসছি।
জি জি।
এসে আমাদের এই যে গরুগুলো নিয়েছি, এগুলো জাত মান হিসাবে আমাদের অনেক ভালো লাগছে।
জি জি জি
ভালো লাগার পর ইনামুল ভাইয়ের সাথে কথা বলছি, বিশেষ করে কথা বললে আলহামদুলিল্লাহ আমাদের সমস্যা হয়নি, আমাদের অল্প কথাই এগুলো ম্যানেজ হয়ে গেছে।
জি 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 জি।
এখন এই গরুগুলোর আমাদের দাম পড়ছে এবারে চোদ্দ লাখ তেরো লাখ পঁচানব্বই হাজার, তেরো লাখ পঁচানব্বই হাজার।
তেরো লাখ পঁচানব্বই পাঁচ হাজার কম দিচ্ছে।
এবং এখানে একটা সুযোগ দিয়েছেন আপনি, আমাদের গাড়ি ভাড়া ফ্রি করছেন।
জি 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 হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি,
এজন্য আমাদের বিশেষ করে গরুটা নেওয়া হয়েছে এবং আমাদের ইনামুল ভাই গাড়ি ভাড়াটা আমাদের ফ্রি করছেন।
এ গাড়ি ভাড়া ফ্রি করতেছে।
এবং এই গরুর জাত মান এবং এদের যে বৈশিষ্ট্য দেখে আমাদের খুব ভালো লাগছে বিশেষ করে। এজন্য আমাদের মহাজন প্রবাসী, ওনাকে বলছি, বললে উনি বলছে ঠিক আছে, তোমরা যেটা সিদ্ধান্ত নিবা ওই সিদ্ধান্তেই অটল। তাহলে আমি তার সাথে কথা বলে
তাহলে ভাই গরুটা গরুগুলো আপনি কত নিলেন? দর্শক অবশ্যই দেখবে, আমার গরু অবশ্যই দেখবে, সারা দেশে সবাই দেখবে, সারা বিশ্ব দেখবে। আপনি গরুটা কত কিনলেন?
গরুটা কিনছি, এই পাঁচটা গরু কিনছি তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে
তাহলে তেরো লাখ পঁচানব্বই হাজার দর্শক দেখবেন। তাহলে এ জায়গা থেকে খুলনা বাগেরহাটে দেখা যাচ্ছে, এ জায়গা থেকে আমাদের গাড়ি ভাড়া পড়ে আঠারো বিশ হাজার টাকা দাম, তার গাড়ি ভাড়া। তাহলে এগুলো গরু আমার পড়ছে দেখা যাচ্ছে এক লাখ পঁচাত্তরেরও কম পড়ছে আমার এগুলো গরু বিক্রি করা।
বিক্রি করা।
তাহলে দুই দুই লাখ পঁচাত্তর হাজার, তাহলে দুই লাখ পঁচাত্তর আমার কম পড়ছে। কিন্তু এগুলো গরু বিভিন্ন জায়গাতে এই গরু সাড়ে তিন লাখ দিয়ে দেবে না, এগুলো গরু সাড়ে তিন লাখ চার লাখ টাকা পাবেন, ওই ওই গরু চার লাখ টাকা মুন্ডির দাম। বিভিন্ন জায়গাতে এরকম গরু বিক্রি হয়। কিন্তু না দেখা যাচ্ছে কি আমরা এই ভিডিওতে গরুর দাম বলি, সারা বাংলাদেশের মধ্যে এইভাবে কোনো গরুর দাম বলে না। আর আমাদের যেগুলো গরুর ব্যাপারীরা নেয় এগুলো গরু আমরা ভিডিও করি না। গৃহস্থ গরু এই দুই চারটে খামারি যাই দিছে, ভাই উনি লন্ডন প্রবাসী, উনি আটচল্লিশ লাখ টাকা আমার মনে কষ্ট গল্প করছে, আটচল্লিশ লাখ টাকা লস দিয়ে গরু কিনে বিক্রি করছে খালি গরু। এই ভাই উত্তরবঙ্গ থেকে গেছিলো, পাবনা, শাহজাদপুর, সিরাজগঞ্জ সব জাতি গেছে। উত্তরবঙ্গে একে বানা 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 দিত, বানাটা মাছ দিয়ে তো এই গরু আমার কিনছে, ভাই আপনি গরু আমি নেবো। তা দেখা যাচ্ছে নাম ধরা বলা যাচ্ছে না, কিন্তু নাম ধরা বলা যাচ্ছে না, তাই আমি দেখা যাচ্ছে যাদের গরু দিছি এখন আপাতত এটা দিই যারা আমি আমার মনে করেন কৃষি টিভি ভিডিও করে জুয়েল ভাই, উনিকে বলে এনামুল ভাই ভিডিও আপনি করেন না, রাখে আল্লাহ মারে কে। এখন আমার দি বর্তমানে আল্লাহ দিলে এত গরু সেল করেছি, এদের মন কারো মারে না, মন ফাটে যায়। কে রে ভাই ব্যবসা ব্যবসা যা থাকবে, তোর নসিবে যা আছে তুই সেটা পাবো, তোর মনে এত কষ্ট কেন? প্রকাশের সাহস থাকলে তুই গরুর দাম বল, এ গরুর দাম এত টাকা, এ গরুর এত টাকা দাম। প্রকাশ্যে খেলে কেন আমার মধ্যে খেলে? তোর গরু তিন চার কাটার গরু, পান্নার লোক যে গরু কেনে বউতে কেনা যায়, গাড়ি ভাড়া দিলে পাঁচ হাজার দিলে যায়, বউয়ের লোক দালালটা খায় পাঁচ দশ হাজার খায়, পনেরো হাজার বেশি। আরে এনামুল সরাসরি মার্কেট থেকে একাই গরু কেনে, এনামুলের গাড়ি, এনামুলের খামার, নিজের এনামুলের সব এনামুলের। এ সকালে বাড়াচ্ছি গরু কিনছি পাঁচটা, তাহলে শালারা তো তোরা আমার সাথে তুলনা করিস কেন? পারলে চ্যালেঞ্জ কর, গরুর দাম এই গরুর দাম এত টাকা, এই গরু এত টাকা দাম, মার্কেট খেলে আমি যেরকম খেলেছি। দর্শকের অবশ্যই প্রবাসীরা এত কষ্ট করে গরু কেনে, দর্শক প্রবাসীরা তো আমাকে ফোন দিয়ে বলে ভাই, এই কুমিল্লাতে ফোন দেয়, লাকসামতে ফোন দেয়, সিলেটে চিটাগাঁতে ফোন দেয়, সিলেটে ফোন দেয়, ভাই আমার কষ্টের টাকা গরু কিনছি, গরু কিনে আমি শেষ, আজ মনে করো চালান পরে ধরে এলা দিছি, দুধ পায় তিরিশ কেজি আঠাশ কেজি, আর দুধ হয় পাঁচ কেজি ছয় কেজি, তো দর্শক দশ কেজি দুধ হয়। দর্শক অবশ্যই গরু দেখে শুনে কিনবেন। আর মূলত যতদিন প্রবাসী থাকেন আপনাদের খামারে বিশ্বত এই ভাই ম্যানেজার ভাই হচ্ছে, ইনারা এরম ভালো, যার বিশ্বত যায় একটা লোক তাকে দিয়ে গরু কেনাবেন। অন্যান্য লোক আছে এরকম লোক খামারে যাচ্ছে, বললেন ভাই আমাদের মহাজনের টাকা আমাদের পঞ্চাশ থুয়ে দেন, এক লাখ টাকা থুয়ে দেন। এই দুটো লোক খুব ভালো, এক আমাকে দেখে পছন্দ আছে। আমি বিভিন্ন জাত গরু বিক্রি করছি, মেয়ের টাকাও বাপ খাইয়া গেছে, এটা আমার রেকর্ড আছে আমার। কিন্তু এই দুটো লোক আমার এত পছন্দ আছে, ইন্ডিয়ার আমার গরুর দাম কয়ে গেছে, আমি দাম চাইছি পনেরো লাখ টাকা, এই গরুর দাম পনেরো লাখ টাকা বেচা কত ভাই? স্যার ফোন দিছে সাড়ে চোদ্দ লাখ টাকা। তা স্যার তো লস খাইয়া খাইয়া স্যারের কাজ বন নাই। পরে আমাকে গল্প করছে আমার সাথে, তারপরে উনি মনে করেন বিভিন্ন জাত পাঠাচ্ছে, পাঠানোর পর দামে কোনো তার গরু মিলে না। লাস্টে সন্দেহ করছে ভাই গরু করে আপনার দেন, বাইরে আছে শুক্রবার দিন আছে, শুক্রবার দিন আছে। তারপরে শনিবার দিন এই গরু করা আমার কিনছে, কেনা পর রোববার ব্যাংক করে বলেনি, সেই আজকে মনে করেন ব্যাংক করছে রোববার, কালকে আমার আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি ঠিক করার পর সেটা আজ সোমবার, আজ গরু চলে যাচ্ছে খুলনা বাগেরহাট। তাহলে দেখেন এই ভিডিও আমি কাল সারবো এই ভিডিওটা। তো দর্শক দেখেন আপনারা গরু এইভাবে কিনবেন, দেখে শুনে গরু কিনবেন। আর যদি আপনি পাগলামো করে যদি গরু কেনেন আপনার চালান ঠিক থাকবে না। কিন্তু বাস্তবতা আপনি গরুর দর দাম, একটা গরু দেখা যাচ্ছে মেলা জায়গাতে একটা গরু দুই লাখ টাকা গরু দুই লাখ আশি হাজার বিক্রি হচ্ছে, কিন্তু টাকা এত সহজ না, গরু এত লাভ। আপনি গরু দেখে শুনে কেন এই গরুটা আমরা দেখেন, আমাদের গরু দেখেন দুই লাখ পঁচাত্তর টাকা বিক্রি করছি। এই গরুটার সর্বনিম্ন যদি ওই মনে করেন মাংস তো না থাকে আট মন, তাহলে আট মন পঁয়ষট্টা মন তোলা খালি দাম দুই লাখ টাকা। আর আর ব্যাপার বাচ্চা, যে বাচ্চা আল্লাহ খাইতে পারে, বাচ্চা যদি ছয় যদি বাচ্চা সর্বনিম্ন এগুলো যে বাচ্চা হোক, আরে বাচ্চা বকন বাচ্চা হোক, আশি নব্বই এক লাখ টাকার ব্যাপার না ছয় মাসে। তাহলে এগুলো গরুর হিসাব করে কিনবেন, এগুলো আমি চার লাখ টাকা কিনবেন না, সাড়ে তিন লাখ টাকা কিনবেন না, সব হিসাব করবেন আগে। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, বুড়া গরু ওই ওই কয়েক আঠাশ কেজি দুধ, তিরিশ কেজি দুধ। আর আমি ভাই বলছি এগুলো গরু বিশ বাইশ টাকা করে দুধ হবে এক একটা গরু, দেখেন। আর এগুলো গরু অন্য জায়গাতে বলবি তিরিশ কেজি, বত্রিশ কেজি, আঠাশ কেজি দুধ, চার লাখ দাম, সাড়ে তিন লাখ দাম। মানে এত সহজ না ভাই, অনেক কঠিন জিনিস। আর যার কাছে একটা গাব গরু গরু ভালো গরু পাওয়া যায়, আর যার কাছে একটা গরু পঁচিশ কেজি দুধ আছে, যে কোনো এক গেরস্থ, এক এক লোক খামারি হোক, উনি জমি বিক্রি করবে, গরু বিক্রি করবে না। কিন্তু দুই কেজি দুই দাঁতের গরু, চার দাঁতের গরু, একটা গরু পঁচিশ কেজি দুধ দিলে হয়, উনি ওই গরু বিক্রি করবে না, জমি বিক্রি করবে। তো অবশ্যই যদি যাই, অবশ্য যার অভিজ্ঞতা আছে, যার যা যার চেনে ভালো গাব গরু কিনবেন, অনেক সেপারেটে পাবেন। দেখা যাচ্ছে আপনি এক মাস আগে, বিশ পঁচিশ দিন আগে, এক মাস আগে কিনবেন, যত জার্নি করলে সমস্যা হবে না। যা জার্নির মাত্রা আছে, জার্নির মাত্রা দুই দিন না, দুই দিন না পথ দিলে আমরা হয়, আপনি আমার থেকে গরু কিনবেন না। জি ভাই, ভিডিও দেখবেন, দুই দিন যদি পথ হয় আমার তো আপনি গরু কিনবেন না। পথ হতে হবে, দেখা যাচ্ছে আপনি আমার তার গরু লোড দিয়েছেন, সন্ধ্যায় লোড দিয়েছেন, আপনি পরের দিন গরু দশটার দিকে জমছে, এতখানি পথ, পথের লোক আমার থেকে গরু নেবেন। আর যদি দূরত্ব হয় তাহলে আপনার আমার আপনি গরু কিনবেন না। কিন্তু ওই গরু যদি আপনি পরের দিন যদি আপনি সন্ধ্যা হয়ে যায়, তাহলে ওই গরু গরু বাঁচবে না, পেটের মধ্যে বাচ্চা মারা যাবি, ছোট বাচ্চা আপনি বেনে গরু কিনবেন, ছোট বাচ্চা মারা যাবি। অতএব একটা গরু, এগুলো গরু দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা জার্নি করলে সমস্যা নাই। আপনি দুই দিনের পথ তো কোনদিন লাগাবেন না। আর আপনি যদি কেউ যদি বলে আমি গরু আস্তে আস্তে টফিস দমো, আরো বেশি ক্ষতি হবে। ক্ষতি কেন হবে? আমি তো গরুর সাথে নাই, এই ভাই মনে করেন দেখে শুনে গরুর সাথে গরু দেখে শুনে নিয়ে নিয়ে যাচ্ছে। যেমন আপনি আপনি ফেসবুকে আপনি মোবাইলে গরু কিনছেন, উনি গরু মনে হয় আস্থা মতো গরু নামাবি বগুড়া, বগুড়া মনে করেন লিবাতে কাজ করবি, ও লাথাবি, বাইরাবি, থাপাবি, নামাবি, নামানোর পর থাকলো কার বাড়ি? টাকা তো আপনার, গরু থাকবি কার বাড়ি আপনি কি জানেন? ওই গরুর সাথে কি ব্যবহার করবি আপনি আপনি জানেন? খাওয়াতে পারে না হতে পারে। প্রবাসী ভাইয়াকে বলবো, আপনি অবশ্যই আপনারা গরু যতই গরু গরু আপনি কিনবেন, দেখে শুনে কিনবেন, আর এখানে নিজ দায়িত্বের সাথে লোক দেবেন, তাহলে সুবিধা আছে। দুই দিনের যে পথ যায় যায় আমার বগুড়া যাচ্ছে দুই দিন লাগবে স্যার, তাই আমার খাবারতে গরু কিনবেন না। দর্শক, গরু যত জার্নি কম করবেন তত ভালো, বেশি জার্নি করবেন এই ওনাদের ম্যাচে লোনা নষ্ট হয়ে যাবে। বারো ঘন্টা তেরো ঘন্টা দশ বারো ঘন্টা একটা ব্যাপার না। তা অবশ্যই আপনি দেখে শুনে গরু কিনবেন। আর আমার থেকে গরু না কিনলেও আমাকে অবশ্যই ফোন দেবেন, ভালো পরামর্শ পাবেন। আমার থেকে গরু কেনার প্রয়োজন নাই, আমি আমার পরামর্শটা ফিরে পাবেন। আর দেখা যাচ্ছে আরো যদি প্রয়োজন হয় আমাকে ফোন দেবেন। দর্শক, কমেন্ট কমেন্ট ঠিক আছে। তো অবশ্যই এরম আমাদের কাছে অনেক জায়গাতে গরু আছে, আমাদের ভিডিওটা দেখবেন, দেখে দেখবেন, bdf tv ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গরু জানমান অবশ্যই ভালোভাবে ফলো করবেন। আর বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এটা আপনি ফলো করবেন, আমাদের গরুর দাম ঠিক আছে না অঠিক আছে। দেখা যাচ্ছে আমাদের মনে করেন এই জুয়েল ভাই ভিডিও করে, জুয়েল ভাই আমাদের এই গরু খামারিরা বলে বগুড়া ওই আনোয়ার ভাই ভাই ভিডিও আপনারা করেন না, টাকা আপনি আমি আপনাকে এমনি দেবো টাকা, এ কোথাও করে ভাই। তাহলে আমার এই ভিডিওতে কত লোকের সমস্যা হচ্ছে?
অনেক লোকের, অনেক লোকের।
হ্যাঁ, আমি কম দামে গরু বিক্রি করি দেখে, আর বাস্তব কথাটা কই দেখে এর যেমন সবারই সমস্যা, যাদের গরু দিয়েছিলাম, যাদের ব্যবসা শিখেছি, তারাই মনে উঠে উঠে লাগছে। বাস্তব যে কথা, আমার ব্যবসা হোক আমার প্রয়োজন নাই, আমাকে আল্লাহ আমার যতটুকু দিয়েছে আমাদের পয়সাটা শুধু নেবেন। এই বিসমিল্লাহ ডেইরী ফার্ম কত বছর আগার, এই এনামূল্যে কত বছর আগার, আর বা ব্যবসা কতদিন আগার, পয়সাটা নেবেন। আমাদের স্ট্যান্ডে নামবেন, পয়সাটুকু নেবেন, এরা লোক কেমন, যে কোনো জায়গা যাবেন আপনারা, মেলা জায়গাতে গরুর টাকা বানার টাকা মার দেয়। দর্শক প্রবাসীরা ভাইরা অনেক বলবো, অনেকেই জায়গাতে গরু বানাতে বানার টাকা ব্যাগ দেয় না, টাকা মার দেয়। তাই এরও আপনি ফলো করবেন, আগে পয়সা নেবেন, যে জায়গাতে টাকা দেওয়া দেবেন এই প্রতিষ্ঠানটা কেমন, টাকা দেওয়া যাবে না না দেওয়া লাগবে, আগে অবশ্যই বাইরে খবর লিখবেন, দাদা আমাদের বাজার আছে, আয়রা বাজার আছে, পাঁচ কিলো দশ কিলো ফাঁকে জিজ্ঞাসা করবেন এই হাজির বেটাই এনামুল এই খামারটা বিসমিল্লাহ ডেইরি ফার্মটা এটা কেমন লোক, এই পয়সাটা শুনবেন, একে টাকা দেওয়া টাকা ঠিক থাকবে না, সে ঠিক থাকবি না। আর আমাদের গরু তো আমরা ভিডিও করে শতকরা নব্বইটা গরু আমরা বিক্রি করি, আমাদের গরু দেখো না সাতশো কম। যাও।